হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. দেখেন এখানে একটা গাছ, এই গাছটা হচ্ছে সেই গাছ মানে আপন গাছ, তাই না? আপন গাছের ফুলগুলো কত সুন্দর। সৌদি আরবে হঠাৎ করে গাছটা দেখে না আমি খুব মানে অবাক হলাম যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল হয়ে আছে। আসলে এগুলো তো গ্রামে।
هاتي شركة معاكي بس
ايش فايدة في انا اربع شهر حطيته اكل وامس يقرصني انا.
هذيك المطعم.
ও যেটা বলতেছিলাম, আসলে হঠাৎ করে আমি বেরিয়েছিলাম বাইরে একটু হাঁটার জন্য, তারপর আমি দেখি গাছটা, আবার আমার খুব ভালো লাগছে গাছটাকে, ভাবলাম একটু ভিডিও করি। কারণ কি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আপন গাছ। এই গাছ নাকি মানুষের পায়ে ব্যথা হলে এই পাতাগুলা আহ পুইরা মানে হালকা গরম করে পায়ে বেঁধে রাখলে পা ব্যথা নাকি ভালো হয়ে যায়, ঠিক আছে, আমার ম্যাডামে বলছে।